দু একদিনের মধ্যে সার্কুলার এসেছে আমাদের শিয়ালদা লালগোলা লাইনে মেমু ট্রেন চালানো যাবে না, তার বদলে ইআরএমইউ, যাতে কোনো টয়লেটের ফেসিলিটি নেই। এই টয়লেটের ফেসিলিটি দেবার জন্য রেল বোর্ডের সিদ্ধান্ত, আমাদের কৃষ্ণনগরে আধ ঘন্টা করে ট্রেন থামবে। এই আধ ঘন্টার মধ্যে শিয়ালদা থেকে লালগোলা যাত্রীরা তাদের টয়লেটে যাওয়ার টাইম দেওয়া হয়েছে। তিরিশ মিনিট একটা ট্রেনকে ডিটেন করানো হচ্ছে। আমার প্রশ্ন রেল ভবনের কর্তাদের কাছে যে ওনারা এরকম একটি অমানবিক সিদ্ধান্ত নিলেন কি করে? যে মানুষগুলো ওখান থেকে আসবে সেই মানুষগুলো কৃষ্ণনগরে যখন টয়লেটে যাবে তাদের যে জিনিস, ব্যাগ বা অন্যান্য যে সামগ্রী, সেগুলো কি তাদেরকে কাঁধে করে নিয়ে বাথরুমে ঢুকতে হবে? তাহলে সেগুলো দেখার দায়িত্ব কাদের? দ্বিতীয় কথা, অনেক বৃদ্ধ বৃদ্ধা তারা আসেন, অনেক রুগী, অসুস্থ মানুষ যারা ট্রেন থেকে নামতে উঠতে দু চারজনের সাহায্য নিয়ে তাদেরকে কাজগুলো করতে হয়, বাথরুম যেতে গেলেও দু একজনকে ধরে নিয়ে যেতে হয়। তাদের পক্ষে কি কৃষ্ণনগরের ওই টয়লেটে গিয়ে করা সম্ভব? যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি রেলকে উন্নততর থেকে আরও ভালো পরিষেবা কিভাবে মানুষকে দেওয়া যায় তার জন্য অক্লান্ত পরিশ্রম, কঠোর পরিশ্রম এবং আন্তরিকতার সাথে প্রত্যেকটা সিদ্ধান্ত নিচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রেল বোর্ডের কিছু কর্মকর্তা এইরকম ধরনের সিদ্ধান্ত, একটা অমানবিক সিদ্ধান্ত কেন নিলেন? তার জন্যই আমি ডিআরএম এর সাথেও যোগাযোগ করেছি এবং কালকে ডিআরএমকে জানিয়েছি, আমাদের সভাপতি মাননীয় শ্রী সুকান্ত মজুমদারকেও আমি জানিয়েছি, উনিও দেখছেন বিষয়টি। কারণ শিয়ালদা লালগোলা লাইনে আমাদেরকে চলাফেরা করতে হয়, এখানে সেরকম ধরনের কোনো এক্সপ্রেস ট্রেন নেই। সকাল আটটার পর আর ওই দিক থেকে আপে বৈকাল চারটের পর, চারটের আগে কোনো রকম এক্সপ্রেস ট্রেন নেই। তাহলে সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, স্কুলের অফিস কর্মচারী, তাদের প্রত্যেকে কিন্তু এই রকম মেমু বা ইএমইউতে যাতায়াত করতে হয়। তাহলে সেই রকম ধরনের ট্রেন দিতে হবে যেখানে মানুষ তার যাতায়াতের ফলে সুবিধাটা পাই, সেখানে একটি অমানবিক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হলো। এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদের জন্যই আমি আজকে আমাদের এই বহরমপুর স্টেশন মাস্টারের কাছে এসে একটি প্রতিলিপি জমা দিলাম, যাতে উনার মাধ্যম দিয়েও রেল ভবনে পৌঁছাই। আগামী সোমবার আমি ডিআরএম এর সাথে দেখা করছি, যাতে এই সিদ্ধান্তকে নতুনভাবে ভাবনা চিন্তা করা এবং যাতে আমাদের এখানে অন্ততপক্ষে চারটে মেমু ট্রেন ছিল, সে চিঠিও আমার কাছে আছে, সেই চারটে মেমু ট্রেন দিক দিয়ে মেমু চালু করুক। আমার কাছে বিশ্বস্ত সূত্রে খবর যে এই মেমু ট্রেনগুলোকে ওপার লাইনে, আজিমগঞ্জ কাটোয়া লাইনে ফেলে দেওয়া হয়েছে, আর আমাদের এই দুশো সাতাশ কিলোমিটারের মধ্যে পুরোটাই ইএমইউ দিয়ে চালানো হবে। এটা একটা অমানবিক সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত মানে আমি বিশেষ করে বহরমপুর শহরের জনপ্রতিনিধি, মানুষের চাপ আমার উপরে আছে, মানুষ আমাকে ভোট দিয়েছে, মানুষ জানতে চাইছে যে কেন এরকম ধরনের অমানবিক সিদ্ধান্ত। তার জন্যই আমি জানানো এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও আমি জানাবো এটা নিয়ে, এটা নিয়ে জন্য এসেছি।
কৃষ্ণনগর কৃষ্ণনগর স্টেশনে কি সেই রকম পর্যাপ্ত বাথরুমের ব্যবস্থা রয়েছে?
কৃষ্ণনগরের কৃষ্ণনগর যে তিরিশ মিনিট দাঁড়াবে, তো মানুষ, অত মানুষ, প্রায় হাজারের উপরে মানুষ ওই চারটে পাঁচটা বাথরুমে অ্যাভেল করতে পারবে? তো মারামারি লেগে যাবে, বাথরুমটা লাস্টে ভেঙে যায়। সেই ধরনের পরিকাঠামোই কৃষ্ণনগরে নেই।
তার পাশাপাশি আধ ঘন্টা
এবং এই যে এতগুলো মানুষ যাতায়াত করছে, অযথা তিরিশটা মিনিট তাদেরকে ডিটেন করতে হচ্ছে। কিসের ভিত্তিতে এরকম ধরনের সিদ্ধান্ত ঠান্ডা করে বসে নেওয়া হলো? এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। যাই হোক, আমি আমার প্রতিবাদ জানাচ্ছি, জানাবো কতটা কি হবে না হবে বুঝতে পারছি না।
কিছু না, এটা আননেসেসারি।
স্টেশনে, তার পাশাপাশি আধ ঘন্টা লেটও তো হচ্ছে যাতায়াতের ক্ষেত্রে।
আমরা দেখেন ডেলি যাওয়া আসা করি, দু সপ্তাহ অন্তর কলকাতা যাওয়া আসা করতে হয়। এমনিতেও যদি লোকাল বলে সাড়ে তিন ঘন্টার মধ্যে বহরমপুর শিয়ালদা থেকে ঢুকিয়ে যায়। তারপরে আবার যদি তিরিশ মিনিট ওখানে আননেসেসারি কেউ দাঁড়ায়, সেটা খুবই প্যাথেটিক আর খুবই আনবিয়ারেবল, একেবারে বিরক্তিকর একটা জিনিস। এটা যে কেন করলো সেটা, কারণ যেটার জন্য রিজনও দিয়েছে বাথরুম পায়খানা, আমার মনে হয় না কেউ নামবে বা বেশি কেউ নামে ওখানে। তো এমনিতেও টাইম লোকে যত যা ডিস্টেন্স তাড়াতাড়ি আসার জন্য, বাড়ি আসার জন্য ট্রেনে চড়ে লোকালে, তাদের যদি ডিস্টেন্স বেশি বেড়ে যায় বা টাইম বাড়িয়ে দেয় আননেসেসারি, তাহলে লাভটা কি হচ্ছে এখানে? আমার সেটাই মনে হয় একদম এটা একদম অযৌক্তিক একেবারে। কোনো বাথরুম ব্যবস্থা দিয়েছে সেটা, কিন্তু হচ্ছে মেমু ট্রেন দিয়ে দিক, কিন্তু এমনি তো লোকে তো তাড়াতাড়ি আসার জন্যই আসে, ট্রেনে আসে।
বাথরুম অবশ্যই জরুরি।
এবার তাতে যদি আধ ঘন্টা যদি কেউ বসে থাকে স্টেশনে ওখানে আননেসেসারি, তাহলে প্রতিটা মানুষেরই তো সময়ের একটা দাম আছে নাকি? তো সেখানে রেল যে কী হিসাবে এরকম করলো ডিসিশনটা, এটা পুরো অযৌক্তিক একেবারে।
চাইছেন যে এই সিদ্ধান্ত বদল হোক? হ্যাঁ, এই সিদ্ধান্ত বদল হোক, এটাই আমরা চাইছি।
এই বদল লোকাল লোকাল ট্রেন তো সাড়ে তিন ঘন্টার মধ্যে ঢুকে যাচ্ছে, সাড়ে তিন ঘন্টার মধ্যে। আর যদি বাথরুম পায়খানা হয় অনেক অসুবিধা, এটার জন্য কেন মেমো ট্রেনটা দিলে বেটার হবে একেবারে। আর ওরা তো বলেছিল যে রেলের আগে যে মেমো দি মেমো কি ক্যান্সেল করে ইএমও দিচ্ছে ফার্স্ট আসার জন্য। তো ফার্স্ট আসার জন্য যদি ইএমও তাড়াতাড়ি আসে, দিয়ে ওখানে যদি আধ ঘন্টার জন্য বাথরুম দিয়ে দেয় আননেসেসারি, তাহলে তো সে চার ঘন্টার বেশি লেগে যাচ্ছে, তাহলে আননেসেসারি লাভ কী হচ্ছে এখানে একেবারে? আমার নাম দীপ রয়, বহরমপুর।